সূরা আন নাসর। বিসমিল্লাহির রহমানির রহিম। যখন আল্লাহর সাহায্য এসে যায় এবং বিজয় লাভ হয়, আর হে নবী, তুমি যদি দেখো যে লোকেরা দলে দলে আল্লাহর দ্বীন গ্রহণ করছে, তখন তুমি তোমার রবের হামদ সহকারে তাঁর তসবিহ পড়ো এবং তাঁর কাছে মাগফিরাত চাও, অবশ্যই তিনি বড়ই তওবা কবুলকারী।
بسم الله الرحمن الرحيم.
In the name of Allah, the entirely merciful, the especially merciful. When the victory of Allah has come and the conquest, and you see the people entering into the religion of Allah in multitudes, then exalt Him with praise of your Lord and ask forgiveness of Him. Indeed, He is ever accepting of repentance.
بسم الله الرحمن الرحيم. إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا.
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ। আল্লাহ রাব্বুল আলামিন এই প্রথম আয়াত যেটা দিলেন এর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইযা জাআ নাসরুল্লাহ। এখানে আমাদের আরবি গ্রামারের যে কায়দার মধ্যে আছে তার মধ্যে একটা জিনিস মনে রাখতে হবে আমাদেরকে, যে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে যেখানে ইযা শব্দ ব্যবহার করেছেন, আর এর ইযা যেখানে এসেছে সেখানে আল্লাহ পরবর্তী কোনো ভবিষ্যতের কোনো সুসংবাদ, ভবিষ্যতের কোনো খবর দেওয়ার জন্য ইযা শব্দটি আসে। আর যেখানে ইজ শব্দ ব্যবহার করা হয় সেখানে অতীতের কথা বলা হয়। যেরকম আমরা quran এ দেখতে পাই ইযা শামসু কুওয়িরাত ওয়া ইযান নুজুমুন কাদারাত, এরকম অনেকগুলি আয়াতে কারিমাতে ইযা দিয়ে এসেছে যে ওয়া ইযাল জিবালু ওয়া ইযাল মাউউদাতু সুইলাত বিআইয়ি যামবিন কুতিলাত, কিয়ামতের দিনে যেরকম জিজ্ঞাসা করা হবে, এই যে ভবিষ্যতে যে তোমরা কেন এই শিশু কন্যা সন্তানদেরকে তোমরা হত্যা করেছিলে, ভবিষ্যতের জন্য এটা, আর ইজ হচ্ছে অতীতের জন্য। তবে quran এ এটার ব্যতিক্রম আছে। quran এ অনেক ক্ষেত্রে ইজা দিয়ে অতীতের কথা বোঝানো হয়েছে, আবার ইজ দিয়ে ভবিষ্যতের কথা আসছে। কিন্তু এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সামনের কথা বলেছেন, ইজা যা, হে রাসূল আপনি অচিরেই দেখতে পাবেন যে এমন একটা সময় আসছে, এসে গেল বলে কি আসবে, নসরুল্লাহ ওয়াল ফাত। একটা হচ্ছে নাসরুন, নাসরুন শব্দের অর্থ হচ্ছে সাহায্য, কিন্তু এই সাহায্য আর ওয়াল ফাতহ, এই দুটা বিজয়, সাহায্য আর বিজয় তো আমরা যদি দেখতে পাই তাহলে কাছাকাছি, কিন্তু একদমই quran এ এই ক্ষেত্রে কাছাকাছি নয়, বরং নাস এখানে শব্দটার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আম করেছেন আর আল্লাহ রাব্বুল আলামিন ফাতহ শব্দটাকে খাস করেছেন। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন নাসর দ্বারা কি বুঝাচ্ছেন? একটা বিজয় আসার জন্য আপনার শারীরিক, মানসিক, দৈহিক, অর্থনৈতিক, সামাজিক, আপনার টাকা পয়সা, হাঁড়ি পাতিল, আপনার বাড়িঘর, লোক লস্কর, পাইক পেয়াদা, পদ্ধতি, পলিসি যা লাগবে আল্লাহ রাব্বুল আলামিন আম সব সাহায্য আপনাকে দিবেন। এটাই হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের চূড়ান্ত সাহায্য। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন যখন কোনো গোষ্ঠীকে স্পেসিফিক কোনো নিয়ামত দেওয়ার কথা বলেন quran এ, সেখানে নাসর শব্দের ব্যবহার আসে। সুতরাং আল্লাহ বলছেন ইযা জা নাসরুল্লাহ, যখন সাহায্য আসবে ব্যাপক, যা যা লাগবে আল্লাহ সব সাহায্য। ওয়াল ফাতহ, আর যখন আপনার জন্য বিজয় আসবে। অধিকাংশ মুফাসসিরিনে কেরাম বিল ইজমা প্রায় তারা বলছেন এর দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন মূলত অকল্পনীয়ভাবে মক্কা বিজয়ের কথা বলেছেন। যারা মাত্র আটটি বছর আগে বিতাড়িত হয়ে মক্কা থেকে চলে গিয়েছিল, যাওয়ার সময় কিছুই নিতে পারে নাই, তারা পদে পদে লাঞ্ছিত হয়েছিল, যারা উমরা করার জন্য আসার পরে উমরা করতে দেয় নাই, তাদেরকে সন্ধি করে ফেরত পাঠানো হয়েছিল, তারা এক অবিশ্বাস্য বিজয় সামনে নিয়ে আসবে, সেটাই হচ্ছে মক্কা বিজয়। এখানে একটু মনে রাখতে হবে যে এখানে নাসরুন মানে সাহায্য আর ফাত মানে হচ্ছে মক্কা বিজয়। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন quran এ আরেকটা আয়াতে কারিমা দিয়েছেন, সেটা হচ্ছে ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা। এই যে সূরা ফাতাহ যেটা আমরা বলি, এই ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা বলতে মুফাসসিররা বলছেন এইটার দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন মূলত হুদাইবিয়ার সন্ধি, যেই সন্ধিতে দেখা যাচ্ছিল যে মুসলমানদের ফেভারে কিছুই নেই, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তারপরেও বলেছেন এর দ্বারা আপনাকে বিজয় দান করা হয়েছে, এটাও আপনার জন্য একটা স্পষ্ট বিজয়। তো এই যে ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা বলেন আল্লাহ হুদাইবিয়ার সন্ধির বিষয়ে, এখানে একটা মৌলিক আমাদের জ্ঞান লাগবে, ভালো করে মনোযোগের সাথে এই পয়েন্ট আপনাদের মাথায় নিয়ে নেওয়ার জন্য বলছি। দেখেন হুদাইবিয়ার সন্ধি কত হিজরিতে হয়েছিল? ষষ্ঠ হিজরিতে। এটা টুটা পয়েন্ট আপনারা লিখে রাখেন যাতে আপনাদের মনে থাকে। হুদাইবিয়ার সন্ধি কত হিজরিতে? ষষ্ঠ হিজরিতে। মক্কা বিজয় কত হিজরিতে? অষ্টম হিজরিতে। আপনারা যদি যেটা বলছিলাম আপনাদেরকে, তাহলে হুদাইবিয়ার সন্ধি কত হিজরিতে হয়েছে আপনারা লিখেছেন? ষষ্ঠ হিজরি। খুব পয়েন্ট এটা মনে রাখতে হবে আমাদের জন্য, গুরুত্বপূর্ণ জায়গা। আর মক্কা বিজয় হয়েছে কত হিজরিতে? অষ্টম হিজরি। এখন হুদাইবিয়ার সন্ধির ব্যাপারে আপনারা যারা জানেন তাদের কাছে আমরা বলবো যে হুদাইবিয়ার সন্ধির মূল যেগুলো চুক্তি ছিল, কি চুক্তি ছিল? চুক্তি ছিল আগামী দশ বছর এই চুক্তি হবে, দশ বছরের মধ্যে আমরা কোনো যুদ্ধ করব না, দশ বছরের মধ্যে আগামী বছর, গত বছর যে আপনারা এই বছর যে আসছিলেন আসার পরে যে কাজা ওমরা, এই ওমরা আদায় করার জন্য আসতে পারবেন। যদি আসেন তাহলে কোষের মধ্যে তলোয়ারকে আপনাদের কেবলমাত্র ব্যক্তিগত নিরাপত্তার জন্য এইটুকু কোষবদ্ধ করে নিয়ে আসতে হবে। যদি কোনো লোক মক্কা থেকে পালায় মদিনায় যায়, মদিনা আল্লাহদেরকে ফেরত দিয়ে দিতে হবে। কিন্তু মদিনা থেকে কোনো লোক যদি মক্কায় যায় তাদেরকে ফেরত দেওয়া যাবে না। যত ধারা উপধারা সব যেন মনে হচ্ছে ইসলামের বিপক্ষে, কিন্তু তারা দুটা পয়েন্টে সাংঘাতিক ধরা খেয়ে গেছিল, যেটাকে আল্লাহ বিজয় বলেছেন। পয়েন্ট নম্বর এক, যে এর আগ পর্যন্ত তো ইসলাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুই না কিছুই না বলে উড়াই দিত, কিন্তু কিছুই না বললে তো কারোর সাথে চুক্তি হয় না, একটা পক্ষের স্বীকৃতি না হলে তো আপনার চুক্তি হবে না। তাহলে প্রকারান্তরে তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তারা যে একটা গোষ্ঠী, তাদের যে একটা ক্ষমতা, তাদের যে একটা পক্ষ, এটা তারা স্বীকার করে নিচ্ছে। আর দুই নম্বর তারা একটা কথা বলেছিল চুক্তির মধ্যে, যে মক্কায় অবস্থিত পৃথিবীর যে কোনো প্রান্তে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং মদিনাবাসী চাইলে মিত্রতার সম্পর্ক যে কোনো গোষ্ঠীর সাথে করতে পারে। আবার কুরাইশরা চাইলেও যে কোনো মদিনা হোক যে কোনো জায়গার মিত্রতার সম্পর্ক কোনো গোষ্ঠীর সাথে করতে পারে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাদের সাথে মিত্রতার সম্পর্ক করবেন, কুরাইশ এবং মক্কার লোকেরা যদি তাদের বিপক্ষে আক্রমণ করে, তাদেরকে হত্যা করে, তাদেরকে মারে, তাহলে এই চুক্তি লঙ্ঘন হবে এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন চুক্তি মানতে বাধ্য নয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি কুরাইশরা যাদের সাথে সম্পর্কিত হবে, কুরাইশদের সাথে যে সকল গোত্ররা যুক্ত আছে তাদের সাথে যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খারাপ ব্যবহার করেন, তাহলেও চুক্তিটা ভেঙে যাবে এবং বিবেচিত হবে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরাইশদের সাথেই দুশ্মনী করেছেন। আলহামদুলিল্লাহ, মুসলমানরা তো চুক্তির একটা ধারা উপধারাও লঙ্ঘন করেছিল না, কিন্তু কুরাইশরা করলো কি, দ্বিতীয় বছরে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিত্র যেই গোত্র ছিল মক্কায় ফুজা, এই ফুজা গোত্রের উপর আক্রমণ করে তাদের অনেকগুলো পুরুষকে হত্যা করে ফেললো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তো তখন বার্তা চলে গেল। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিত্র গোষ্ঠীর সাথে কেউ যদি এই ইমাম যে এই বেঈমানি করে, এই হত্যা করে, তাহলে তো চুক্তি ভঙ্গন হয়ে যাবে। সুতরাং যারা বলেন দশ বছর হুদায়বিয়ার চুক্তি হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ষষ্ঠ হিজরিতে চুক্তি করে অষ্টম হিজরিতে মক্কা বিজয় করতে চলে আসলেন, গোপন করে রাখলেন, কারো কাছে খবর দিলেন না, নিশ্চয় এর মধ্যে কোনো ব্যাপার ছিল। জি না, কোনো ব্যাপার ছিল না। ফুজা গোত্রের সাথে কুরাইশরা এই দুশ্মনী করে চুক্তি তারাই লঙ্ঘন করেছিল। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মক্কার আক্রমণ করতে যাওয়া বা মক্কা বিজয়ের সফর নিয়ে আর কোনো এখানে কিলোকাল ছিল না। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন এটাকেই বলছেন যে চতুর্দিকে আল্লাহ বিজয় দিলেন, চুক্তিও তোমরা করলে, স্বীকৃতিও তাদেরকে মেনে নিলে, এখন তোমরাই চুক্তি ভঙ্গ করলে, কত তাদেরকে শর্ত সারাই দিলে, কিন্তু আজকে আমি আল্লাহ বললাম ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত, যখন আমি আপনাকে সাহায্য দিব এবং আপনি যখন দেখবেন মক্কার বিজয় হয়ে যাবে, তখন আপনি কি দেখতে পাবেন? আল্লাহ বলছেন ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। আপনি দেখতে পাবেন হে রাসূল, এতদিন পর্যন্ত কিছু মানুষ ছিল যেই মানুষগুলা আপনার চলাফেরা, আপনার সাহাবায়ে কেরামের চলাফেরা, আপনার যে সকল ধর্ম প্রচার, এইটা দেখে তাদের মনের মধ্যে প্রকাশ হয়ে গিয়েছিল ইসলাম সত্য, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সত্য, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সত্য, দিন সত্য, সব তারা বুঝে ফেলছিল। কিন্তু ভয় একটাই যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই মদিনায় থাকেন, কুরাইশরা যে খ্যাপা টাইপের মানুষ, তারা যাকে তাকে হত্যা করে ফেলে, তাদের বিরাট শক্তি, তাদের একটা বহর আছে, তারা মানুষের সাথে বিজনেস টিজনেস এইগুলা বিভিন্ন কিছু নিয়ে মক্কায় আমাদেরকে ইবাদত বন্দি করতে যেতে হয় কাবাতে, এই সকল বিষয় নিয়ে তাদের মধ্যে একটা টেনশন ছিল জন্য ইমান প্রায় বুঝেই ফেলছে কিন্তু প্রকাশ করতে পারে না। কিন্তু যেই না ফতে মক্কা হয়ে গেল, আল্লাহ বলছেন ওয়ারাইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, আপনি দেখবেন ঝাঁকে ঝাঁকে মানুষ ইসলামের মধ্যে দাখিল হতে শুরু করেছে। প্রিয় ভাইয়েরা, নিশ্চিত বিশ্বাসের কাছাকাছি পৌঁছানো এই মানুষগুলা মক্কাতুল মোকাররমায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন প্রবেশ করলেন, এরপরে পঞ্চাশ জন ষাট জন কবিলা গোত্র আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে কে কখন বায়াত ও ঈমান গ্রহণ করবে। মক্কার লোকের অবাক হয়ে গেল, আরে আজকে পতন হয়েছে আমাদের এই জায়গাতে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা বলেছিলাম যে আজকের দিনে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করেছিলেন যে তোমরা আমার কাছে কি ব্যবহার আশা করো, আমরা তো সেই রকম মানে আজকে তো উপায় নাই, সত্য কথাই বলেছে, কিন্তু ওই সময় একটু পাম টাইপের কথা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি মহান, অবশ্যই নবীজি মহান, আপনার বংশ মহান, আপনার দাদা মহান, আপনার আব্বা মহান, এই সকল কথা বলার পরে অতএব আমরা তো আশা করি আপনি ক্ষমা করবেন। রাসূল ক্ষমা করে দিলেন, কিন্তু ক্ষমা করলেন ওদেরকে, আর মানুষ ঝাঁকে ঝাঁকে মৌচাকের মতো এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসতে শুরু করলো। আরেকটা তাফসীরের মধ্যে এসেছে যে এই চেপে রাখা ঈমানের বিস্ফোরণের পরে এই আয়াতে কারিমাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে আরেকটা ইঙ্গিত করেছেন, যেটা হাদিসের মধ্যে আসছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় চলে গেলেন, মক্কা বিজয়ের পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় অবস্থান করেছেন। মক্কায় অবস্থান করার পরে মদিনায় যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেলেন, একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববী থেকে বেরিয়েছেন, দেখেন ধূলিঝড়ের মতো একটা বাহিনী মদিনার দিকে ছুটে আসছে। অনেক সাহাবী মনের মধ্যে একটু আতঙ্কগ্রস্ত হলেন যে কিরে, আবার কি মদিনায় কেউ আক্রমণ করতে আসবে কিনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাথে সাথে তাদেরকে বললেন, না না না, এরা তো সেই ইয়ামেন থেকে এরা রওনা দিয়ে দিয়ে আসছে, মদিনার দূর থেকে শোনা যাচ্ছিল যেখানে তারা আজান দিচ্ছে, জোরে জোরে আল্লাহর তাসবিহ পড়ছে, আল্লাহ রাব্বুল আলামিনের তাহলিল পড়ছে, আল্লাহর প্রশংসা করতে করতে আল্লাহু আকবার বলতে বলতে এই সাতশো জনের বাহিনী তারা মদিনার দিকে ছুটে আসতে শুরু করলো। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে দেখে ওয়ারাইতান নাস ইয়াদখুলুনা।
ফি দীনিল্লাহি আফওয়াজা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের ব্যাপারে এই আয়াতে কারিমা তেলাওয়াত করে বললেন, কখনোই নয়, এরা তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের কতগুলো খেতাব দিলেন। আল্লাহ রাসূল সেই বাহিনী যখন মদিনার দিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দেখা করতে আসছে, রাসূল বললেন এরা এরা নতুন ঈমান আনে নাই, এরা সেই ইয়ামেনি মুসলমান যারা ঈমান এনেছে অনেক আগে, যারা সালাত শিখেছে, ঈমান শিখেছে। রাসূল বললেন রাকিকাতুল কলব, এই মানুষগুলার তো অন্তরগুলা বড় নরম, এই মানুষগুলা আল্লাহর জিকিরে বড় মায়েল, এই মানুষগুলা ঈমানের বলে বড় আনন্দ নিয়ে মদিনার দিকে ছুটে আসতেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তাদের স্মরণেও এই ওয়ারাআইতান নাস ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা বললেন। আর ইয়ামিনীদের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা উপাধিও দিলেন, তাদেরকে তাদেরকে জ্ঞানী সম্প্রদায় হিসেবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বীকৃতি দিলেন। সুতরাং এই ইয়ামেন থেকে যারা এসেছিলেন, এইটাও হচ্ছে সেই সাতশো জনের একটা কাফেলা। ওয়ারাআইতান নাস ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, এই যে ঝাঁকে ঝাঁকে মানুষ আসতে শুরু করলো মদিনাতুল মুনাওয়ারায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ইসলাম গ্রহণ করতে শুরু করলো। আল্লাহ রাব্বুল আলামিন এই ইঙ্গিত দিয়েছেন দ্বিতীয় আয়াতে কারিমায়। এবার আমরা তৃতীয় আয়াতে কারিমার মধ্যে যাব। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির। আল্লাহ রাব্বুল আলামিন এবার রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, হে রাসূল, আপনাকে আমি আল্লাহ নির্দেশনা দিচ্ছি। কি দিচ্ছি? ফাসাব্বিহ, অতএব আপনি তাসবিহ পাঠ করুন। তাসবিহ কাকে বলা হয়? তাসবিহ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্রতা জ্ঞাপনের যত ধরনের আজকার, এই আজকারের সমষ্টিকে বলা হয় তাসবিহ। সাব্বাহ ইউসাব্বিহু তাসবিহ, তাসবিহ মানে হচ্ছে সুবহান থেকে যেই তাসবিহ, যে আল্লাহ রাব্বুল আলামিন মহাপবিত্র, আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্রতার কোনো শেষ নাই। এই নিষ্কলুষ রবের জন্য আপনি যে আজকারগুলা করেন, কখনো সেই তাসবিহ হতে পারে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, সেই তাসবিহ হতে পারে সালাত, সিয়াম, সেই তাসবিহ হতে পারে quran তেলাওয়াত, হজ, এগুলো সবই আল্লাহর যাবতীয় জিকিরকে তাসবিহ বলা হয়। আল্লাহ রাব্বুল আলামিন এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেন ফাসাব্বিহ বললেন? এখানে মুফাসসিরিন কেরাম একটা ব্যাখ্যা করেছেন যে এর আগ পর্যন্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা করেছেন উম্মতের জন্য বেশি বেশি করেছেন, নিজে যে আমল করে দেখিয়েছেন সেটাও উম্মতের শিক্ষার জন্য ছিল। কিন্তু এখানে আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খাস করে বলেছেন, এবার আপনি আপনার ব্যক্তিগত ইবাদতে মশগুল হন, আপনার রবের কাছে চলে আসতে হবে। এর আগে দুনিয়ার থেকে যতটুকু আপনি আপনার রবের তাসবিহ করতে পারেন সেটা করে আসুন, জিকিরগুলি করে আসুন। এরপর আল্লাহ বললেন বিহামদে রব্বিক, আপনার রবের প্রশংসা সহ তাসবিহ, আপনার রবের প্রশংসা সহ তাসবিহ। মুফাসসিরিনে কেরাম বলছেন এই আয়াতে কারিমা যখন আসলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন এত দুটো কালেমা পড়তে শুরু করলেন, সুবহানাকা রব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলতে ফিরতে উঠতে বসতে সালাতের মধ্যে, সূরার পরে, রুকুতে, সিজদাতে, সামি আল্লাহু লিমান হামিদার পরে সব জায়গায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তে শুরু করলেন সুবহানাকা রব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি।
বুখারীর হাদিসের মধ্যে এটা এসেছে। এই তাসবিহটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলতে ফিরতে পড়তে শুরু করলেন। এখানে ছোট্ট একটি আমাদের আকীদার বিষয় আছে, যে বিষয়টা আমাদেরকে পরিষ্কার রাখতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এরপরে বলেন ওয়াস্তাগফির, হে রাসূল আপনি আপনার রবের কাছে মার্জনা প্রার্থনা করুন। আমাদেরকে মনে রাখতে হবে নবীরা ছিলেন মাসুম, তাদের কোনো গুনাহ খাতা ছিল না। তাহলে এখানে আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে বললেন ওয়াস্তাগফির, হে রাসূল আপনি মার্জনা প্রার্থনা করুন, এই কথাটা কেন এসেছে? এই কথাটা এই জন্য এসেছে, মনে রাখতে হবে নবীদের ভুল হয়েছে কিন্তু গুনাহ হয় নাই। এটা একটা উসুল, এটা মনে রাখতে হবে আমাদের যে নবীদের কিছু ভুল হয়েছে কিন্তু সেটা গুনাহ হয় নাই, সকল ভুলই গুনাহ নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসরের সালাত দুই রাকাত পড়ায় চলে গেছেন, এরপরে সাহাবীরা স্মরণ করায় দিয়েছেন যে ইয়া রাসূলুল্লাহ আজকে কি সালাত কসর হয়ে গেছে নাকি আপনি ভুলে গেছেন? একজন সাহাবী যার হাতটা লম্বা ছিল, কেউ এটা বলে নাই, তিনি সাহস করে রাসূল বললেন না না ভুলও হয় নাই কসরও হয় নাই। বললেন, তখন অন্য সাহাবীরা বললেন ইয়া রাসূলুল্লাহ হ্যাঁ দুই রাকাত আপনি সালাত পড়েছেন। নবীজি যে আবার চার রাকাত সালাত পড়িয়েছেন, দোহরায় নিছেন। তো এইটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি গুনাহ? কখনো নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাসুম, এটা তার একটা ভুল ছিল। আল্লাহ রাব্বুল আলামিন মূলত নিষ্কলুষ রাসূলের যে সকল অনিচ্ছাকৃত এরকম এরকম ভুল কিছু ছিল সেইগুলা থেকে এবং মর্যাদা বৃদ্ধির জন্য আল্লাহর কাছে ওয়াস্তাগফির বলেছেন। আপনার ভুল হয়েছে গুনাহ হয়েছে বলেই কেবল তওবা নয়, বরং আল্লাহ রাব্বুল আলামিন রাসূলের মর্যাদা বৃদ্ধির জন্য যে আপনার মর্যাদা বাড়িয়ে দেওয়া হবে, আপনি রবের কাছে বারবার আল্লাহর কাছে আপনি আপনি মার্জনা প্রার্থনা করুন। এর দ্বারা অনেকে আরো একটা মুরাদ নিয়েছেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মূলত তার উম্মতের জন্য তো সিজদায় পড়ে থেকে থেকে অনেক কথা আদায় করে নিয়েছেন আল্লাহর কাছ থেকে। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন মূলত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই নির্দেশ দিয়েছিলেন। হযরতে উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যখন ওয়াস্তাগফির ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির এই আয়াত অবতীর্ণ হলো, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব সময় চলতে ফিরতে উঠতে বসতে একটা তাসবিহ পড়তে শুরু করলেন। আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে যারা ছিলাম সবসময় শুনতাম রাসূল বলতেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আমরা শিখে নিতে পারি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। হযরত উম্মে সালমা বলছেন ইয়া রাসূলুল্লাহ আপনি এত এ কথা বলেন কেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে বললেন যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে না বলেছেন ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির, এইটার পরে আমি আমার রবের কৃতজ্ঞতা জানানোর জন্য, আমি আমার রবের শুকর শুকরিয়া আদায় করার জন্য আমি সবসময় বলি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, মহাপবিত্র সুবহান তিনি রব, তিনি তাঁরই সকল প্রশংসা, আস্তাগফিরুল্লাহ আমি আল্লাহর ক্ষমা প্রার্থনা করছি, ওয়া আতুবু ইলাইহি আর তার কাছে আমি তওবা করছি, তার কাছে আমি ফেরত চলে আসছি, আবার তার কাছে ফেরত আসতেছি। প্রিয় ভাইরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিজদায় পড়ে পড়ে তার উম্মতের জন্য কেঁদেছেন এবং কিয়ামতের সেই ময়দানে যেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতের জন্য কাঁদবেন। এই ইস্তেগফারের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা মর্যাদায় আসীন করবেন যেদিন কেউ মাথা তুলতে পারবে না, সেই দিন আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলবেন ইরফা রাসাক, আপনি আপনার মাথাকে উত্তোলন করুন। মাথা উত্তোলন করার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এবার আমাকে আল্লাহ রাব্বুল আলামিন শিখিয়ে দিবেন যে এই হামদগুলো আপনি করেন। এমন ভাষায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হামদ করবেন যে এই হামদ কোনোদিন কেউ করে নাই। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়া রব্বি হাবলি উম্মতি, হে সবাই ইয়া নফসি ইয়া নফসি বলছে, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন আমার উম্মত আমার উম্মত। এই কথা বলার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উম্মতের জন্য সুপারিশ করার ইজাজত দেওয়া হবে। আল্লাহ সেই নিষ্কলুষতায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর সবচেয়ে বেশি কোনো গুনাহ খাতা তো দূরের কথা, অ্যাকাউন্টে এই সংক্রান্ত কিছু হিসাবই খোলা হয় নাই পয়গম্বরদের, সেই মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন মর্যাদা দেওয়ার জন্য ওয়াস্তাগফির বলেছেন। মানে আপনি এমন পরিমাণ আমার কাছে ক্ষমা চেয়ে থাকেন, আপনার মর্যাদা আমি আল্লাহ এমন বৃদ্ধি করবেন দ্বারা যে কিছুই পাপ নাই, তারপরেও আপনাকে এই মর্যাদা দেওয়া হবে প্রকান্ত প্রকারান্তরে উম্মতকে ক্ষমা করে দেওয়ার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন শেষ আয়াতে কারিমার মধ্যে বলছেন ইন্নাহু কানা তাওয়াবা, নিশ্চয় আপনার রব, আপনার রব নিশ্চয় মহান, আপনার রব নিশ্চয় এমন রব যেই রব ক্ষমা করাকে পছন্দ করেন, সেই রব মহা ক্ষমাশীল।